বর্তমান দিনে এমন কিছু গণ্ডমূর্খ youtuber আছে যারা সোশ্যাল মিডিয়াতে কেবলমাত্র ব্রাহ্মণ বিদ্বেষ ছড়ানোর জন্য রয়েছে। তাহলে আজকে সেরকমই একজন ইউটিউব চ্যানেলের আজকে আমরা পর্দা ফাঁস করব এবং তার সত্যতা সবাইকার সামনে দেখতে পাবেন, আপনারা আনবো, সবাই অবশ্যই দেখতে পারবেন। তো সেই ইউটিউব চ্যানেলটা হচ্ছে the Long process এবং তার ওনার হচ্ছে নয়ন রুইদাস। না, সে কী করেছে, মনু সংহিতা যেটা প্রাচীন গ্রন্থ ছিল, মনু সংহিতাতে ঋষি মনু অনেক রকমের ব্যাখ্যা অনেকে দিয়েছেন, তার একটা শ্লোক তুলে এনে সেটার অপব্যাখ্যা করে সমস্ত দোষ উনি ব্রাহ্মণদের উপর চাপাচ্ছে। এবং আমি প্রমাণ করব যে কিভাবে এই youtuber সঠিক যে শ্লোকগুলো আছে অত সুন্দর শ্লোকের ভুল ব্যাখ্যা করে জনসমাজের মধ্যে ব্রাহ্মণ বিদ্বেষ সৃষ্টি করছে। একদম হাতে নাতে একে ধরবো। তো শুরু করা যাক আজকে ভিডিও। তো প্রথমে নয়ন রুইদাস তার বক্তব্যতে কী বলছে আগে শোনা যাক, তারপর আমরা এর প্রমাণগুলো দেবো। কি
মনু সংহিতায় এই শূদ্রদের বিষয়ে কি বলা হয়েছে ঠিক দেখুন, একজন শূদ্র রাজা যদি সে ব্রাহ্মণ বৈশ্য ক্ষত্রিয় না হয়, সে যদি শূদ্র সমাজ থেকে উঠে আসে আর সে যদি রাজা হয়, তাহলে সে হচ্ছে 10,000 কসাইয়ের সমান। এটা মনু সংহিতায় 4/86 নম্বরে বলছে।
এবার এই ঘটনার আসল সত্যতা জানা যাক। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটা হলো মনু সংহিতার চতুর্থ অধ্যায়, যেমনটা বলেছিল ভিডিওটা নয়ন রুইদাস, চতুর্থ অধ্যায় দেখতে পাচ্ছেন। তার এরপর 86, আসলে একটু ভুল হয়েছে এখানে 86 নয়, 85 নম্বর শ্লোকটা এখানে দেখাচ্ছে। 85 নম্বর শ্লোক তার ব্যাখ্যাটা এখানে দেওয়া আছে, দেখুন ভালো করে, এখানে দেখিয়ে দিচ্ছি সব একদম, যাতে কোনো কারোর সন্দেহ না থাকে। এটা মনু সংহিতার চতুর্থ অধ্যায় এবং এখানে ও বলেছিল 86, নয়ন রুইদাস, কিন্তু 86 নয়, এটা আসলে হচ্ছে 85 নম্বর শ্লোক। 85 নম্বর শ্লোকের ব্যাখ্যাটা দেখুন, এখানে স্ক্রিনে দেখাচ্ছি গোটাটাই, দেখুন একবার। তো লাল রঙের আন্ডারলাইন করা যে লাইনটা, যেটার উপরে বেশি জোর দিচ্ছি, সে লাইনটা দেখুন, 85 নম্বর শ্লোকের ব্যাখ্যাটা, ওই লাইনটা আমি পড়ে শোনাচ্ছি যে ক্ষত্রিয় ভিন্ন এক নৃপতিতে সেই সমুদায় দোষ হয়। অর্থাৎ ক্ষত্রিয় ছাড়া সে ব্রাহ্মণ হোক, বৈশ্য হোক বা শূদ্র হোক, তাদের কিন্তু রাজা হওয়ার অধিকার নাই। তাদের সকলের মধ্যে কিন্তু একই রকম দোষ আছে, কেবলমাত্র ক্ষত্রিয়ই রাজা হতে পারে, তার রাজা হওয়ার অধিকার একমাত্র ক্ষত্রিয়র। তাহলে প্রমাণ হয়ে গেল যে এই নয়ন রুইদাস সঠিক শ্লোকের ভুল ব্যাখ্যা করে সমাজের মধ্যে কেবল ব্রাহ্মণ বিদ্বেষ ঘটাতে চাইছে। এরকম মিথ্যা প্রচারক থেকে দূরে থাকুন এবং আসল সত্যকে জানুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।